নমস্কার। দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকে বার্ষিক রাশিফলের অনুষ্ঠানে আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। নতুন বছর অনেক সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের নিয়ে আসুক এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি। এবার চলে আসি যাদের Dhanu Rashi দু হাজার পঁচিশ, তাদের বার্ষিক রাশিফল কি বার্তা আনছে চলুন আমরা জেনে নেব। এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন ইউটিউবে, সম্পূর্ণ এই অনুষ্ঠান আপনারা দেখবেন এবং এই বার্ষিক রাশিফলের অনুষ্ঠানটি কিন্তু আমি করছি সম্পূর্ণ মুন রাশি ভিত্তিক, তাদের রাশি ধনু রাশি। তবে আপনি লগ্ন ধরেও কিন্তু এই অনুষ্ঠানটি অবশ্যই দেখবেন, এমনভাবে ব্যালেন্স করা আছে। প্রথমেই যদি আমি দেখি আপনাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে যে মেজর ট্রানজিট, যার মধ্যে বৃহস্পতি আপনার ষষ্ঠে অবস্থান করবে এবং আপনার দ্বিতীয়, দশমে এবং একদম রাশির দ্বাদশে কিন্তু বৃহস্পতি অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনাদেরই রাশির অধিপতি, তার কিন্তু দৃষ্টি থাকছে। আর শনি আপনাদের একদম উনত্রিশে মার্চের আগে পর্যন্ত দু হাজার পঁচিশে দেখা যাচ্ছে তৃতীয় অবস্থান করবে এবং পঞ্চমে, নবমে এবং দ্বাদশে কিন্তু শনির দৃষ্টি থাকছে। উনত্রিশে মার্চের পরে শনির এই যে রাশি পরিবর্তন, কুম্ভ রাশি পরিত্যাগ করে সে যখন মীন রাশিতে অবস্থান করবে, সেখানে কিন্তু শনির একটা ঢাইয়া কিন্তু আপনার ধনুরাশির জন্য শুরু হচ্ছে। প্রথমেই আমি একে একে আপনাদের বিভিন্ন বিস্তারিত একটু আলোচনায় যাব, তারপর তার প্রতিকার প্রতিবিধান নিয়েও কিন্তু আমি কিছু কথা বলবো, তাই পুরো অনুষ্ঠানটা অবশ্যই আপনারা দেখবেন। ইউটিউবে যারা এখন নতুন অনুষ্ঠান দেখছেন, অনুরোধ থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে কিন্তু আপনারা ক্লিক করতে ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, মেজর প্ল্যানেটের মধ্যে আমি তো বললাম বৃহস্পতি এবং শনি, এছাড়াও কিন্তু রাহু আঠেরোই মে কিন্তু তার ঘর পরিবর্তন করবে। এটা রাহু একই সঙ্গে তার কেতুর যে ঘর পরিবর্তন, এটা কিন্তু একটা বিরাট বড় ইম্প্যাক্ট আপনাদের জীবনে আনতে চলেছে। প্রথমে স্বাস্থ্যের জায়গায় যদি দেখি তাহলে ষষ্ঠে অবস্থিত বৃহস্পতির অবস্থান এবং যার দৃষ্টি আপনার দ্বিতীয়, দশমে এবং দ্বাদশে থাকার ফলে যেমন স্নায়ু রোগ, বায়ুজনিত কোনো রোগ, পেটের কোনো সমস্যা, লিভার ওরিয়েন্টেড সমস্যা, বক্ষপীড়া, যাদের একটু রেসপিরেটরি সমস্যা, হাঁপানির সমস্যা আছে, এছাড়াও কিছু মানসিক দুশ্চিন্তা এবং জননতন্ত্রের রোগ, এগুলো কিন্তু এই সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। সেদিকে কিন্তু আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে। উনত্রিশে মার্চের পরে শনি ট্রানজিট একটা মেজর ইম্প্যাক্ট ফেলবে, তার আগে পর্যন্ত সময়টা কিন্তু মোটের ওপর ভালোই থাকবে, কিন্তু উনত্রিশে মার্চের পরে দেখা যাবে আপনার কিন্তু একটা ঢাইয়া শুরু হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, নবাংশে যাদের শনির অবস্থান ভালো বা যাদের শনি উচ্চস্থ আছে সেখানে কিন্তু তারা মিশ্র ফল পাবেন, সেখানে কিছু পরিবর্তনও কিন্তু লক্ষণীয়ভাবে দেখা যাবে। যার মধ্যে শনি কিন্তু যখনই আপনার চতুর্থ অবস্থান করবে সেখানে শনি ঢাইয়া তো শুরু হবে, কিন্তু শনির দৃষ্টি কিন্তু আপনার ষষ্ঠে থাকবে, আপনার দশমে এবং একদম সরাসরি আপনার রাশিতে থাকবে।
আমি একে একে বলবো এর ফলাফল কি হতে চলেছে। দেখুন, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আমি একে একে বিস্তারিত আলোচনা করব। এবার রোগ তো আপনার নিরাময়ের রাস্তাও কিন্তু আমি বললাম এগুলো হবে, তবে আমি মনে করি একুশে জানুয়ারির পরেই কিন্তু আপনারা কোনো মেজর ডিসিশন নেবেন। যারা কোনো কারণে ভাবছেন অপারেশন করবেন বা কোনো শারীরিক বিষয়কে নিয়ে একটু দুশ্চিন্তায় আছেন, সেখানে দেখবেন আপনাদের ধীরে ধীরে এই জায়গাগুলো একুশে জানুয়ারির পর থেকে ভালো হবে। কারণ মঙ্গল বছরের শুরুতেই কিন্তু একদম নিচস্থ থাকছে, কর্কট রাশির ঘরে থাকছে। এবং যদি আমি জানুয়ারি মাসের একটু রাশিফল আমি যদি দেখি, গ্রহের অবস্থান দেখি, সেখানে রাহু আপনার চতুর্থে আছে, তৃতীয় আপনার শনি এবং শুক্র থাকবে, রবি একদম আপনার রাশিতে অবস্থান করবে, দ্বাদশে আপনার বুধ থাকছে, আপনার দশমে কেতু এবং মঙ্গল আপনার অষ্টমে এবং ষষ্ঠে কিন্তু আপনার বৃহস্পতি। এটা কিন্তু জানুয়ারি মাস স্টার্টিংয়েই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ ফাইন্যান্সের দিক এবং আপনার পারিবারিক দিকের জায়গা থেকে কিছুটা আপনাকে ধীরে ধীরে চলতে হবে, হুটোপাটি না করাই ভালো হবে। আমি এবার বিদ্যার্থীদের জন্য যদি দেখি সময়টা কেমন যাবে দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ পুরো বছর জুড়ে দেখা যাবে কিন্তু বিদ্যার্থীদের জন্য খুব একটা ভালো সময় আপনারা দেখতে পাবেন। শিক্ষার জগতের মানুষদেরও কিন্তু অনেক দিক থেকে উন্নতি হবে। যারা স্কুল কলেজের পড়াশোনা করছেন, যারা শিক্ষকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বা যারা স্টুডেন্ট আছেন, যারা ডক্টরেট করছেন, থিসিস ওয়ার্কার আছেন, যারা পিএইচডি ওয়ার্কার আছেন, যারা মেডিকেল স্টাফ আছেন, মেডিকেল লাইনে পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, কারিগরি শিক্ষা এগুলোর সঙ্গে যুক্ত, যারা সাংস্কৃতিক জগতের মানুষজন আছেন, যারা বাণিজ্য বিভাগ, কলা বিভাগ, বিশেষভাবে আমি বারবার বলছি যারা গবেষক গবেষণার কাজে কিন্তু যুক্ত আছেন, সেখানে কিন্তু কেতু কিন্তু আপনাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু ভালো একটা ফল দেবে এবং এটা কিন্তু আপনাদের নলেজকে, আপনাদের জ্ঞানকে বৃদ্ধি করাবে। পাশাপাশি বৃহস্পতির শুভ দৃষ্টিও কিন্তু আপনাদের জীবনকে অনেক দিক থেকে উন্নতির জায়গা তৈরি করতে চলেছে। অর্থাৎ এডুকেশনের দিক কিন্তু খুব ভালো। কর্মের জায়গায় যদি আমি দেখি তাহলে বলা যায় দু হাজার পঁচিশ সাল কিন্তু নতুন কর্মের একটা ভালো যোগাযোগ আপনাদের আনবে। তবে আমি একটাই কথা বলছি, তাড়াহুড়ো করবেন না, কারণ এই সময় দেখা যাচ্ছে উনত্রিশে মার্চের পর থেকে কিন্তু আপনার অলরেডি একটা ঢাইয়া শুরু হবে। সেখানে শারীরিক কিছু ল্যাথার্জি ভাব আসতে পারে, অলসতা। শনি করে কি, শনি কিন্তু খুব স্লো মোশন একটা মুভমেন্ট করায়, অর্থাৎ এক ঘর থেকে আমরা জানি শনি কিন্তু আরেক ঘরে যে পরিবর্তন হয় সেটা কিন্তু আড়াই বছর। একদম শনি দেখা যাচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র যা আপনার রাশির অধিপতি, তার নক্ষত্রেই কিন্তু থাকছে বছরের শুরু। এই যে তার ঘর পরিবর্তন, এটা একটা মেজর ইম্প্যাক্ট ফেলবে। পাশাপাশি বৃহস্পতির কিন্তু একটা প্রচন্ড ফাস্ট মুভমেন্ট আমরা দেখব। এই যে বারবার আপস এন্ড ডাউনটা হবে, সেটা কিন্তু ফাইন্যান্সের দিকটা কিন্তু কিছুটা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে, শারীরিক মানসিক একটা দুশ্চিন্তা বৃদ্ধি করতে পারে। আমি বারবার বলছি ধনুরাশির জন্য বিশেষ করে উনত্রিশে মার্চের পর থেকে সময়টা কিন্তু আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে। সন্তানের স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা আসতে পারে, পরিবারের কোনো যদি এজেড পার্সন আছে তাদের দিকে বেশি করে নজর রাখতে হবে, কারণ ঢাইয়া শুরু হলেই কি হয়, অটোমেটিক আপনাকে আরও বেশি সজাগ থাকতে হয়।
শনি একটা ধার্মিক ইম্প্যাক্ট আপনাকে ফেলবে, আপনার মন মানসিকতার উপরে দেখবেন আধ্যাত্মিক চেতনাগুলো বাড়বে। আপনার এবছরে প্রচুর ভ্রমণ হবে, তীর্থ হবে, আপনি বিভিন্ন দিক থেকে দেখবেন এই গুরুর কৃপা বা আশীর্বাদ বা ব্লেসিং কিন্তু পাবেন। গুরুজনের প্রতি আপনার সম্মান, আপনার শ্রদ্ধা যদি ঠিক থাকে তাহলে এই সময় কিন্তু আপনি অনেক দিক থেকে লাভবান হবেন। ফ্যামিলির সঙ্গে আপনার বন্ডিংটাও কিন্তু এই সময় সেই জন্য অবশ্যই একটা ভালো দিক তৈরি করতে চলেছে। এবার চলে আসছি আপনাদের ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে, অর্থাৎ অর্থনৈতিক দিকে দেখা যাচ্ছে দু হাজার পঁচিশে কিন্তু আপনার বেশ ভালো উপার্জন হবে, চাকরির যোগাযোগ বাড়বে, ব্যবসায়িক দিক থেকে আপনাদের অনেক উন্নতি আছে। আমি কিছু জিনিসের জন্য আপনাদের একটু বলবো, এদিকে একটু সজাগ থাকবেন। কোনো বকেয়া টাকা পয়সা লেনদেন এগুলো করার সময় কিন্তু যখন ঢাইয়া শুরু হবে উনত্রিশে মার্চের পরে, সেখানে কিন্তু সজাগ থাকবেন, কারণ কোনো ছল চাতুরি কপটতা প্রতারণা এগুলোর কিন্তু আপনি শিকার হতে পারেন। পেপারস ভালো করে ফলো, ব্যবসা বাণিজ্য, হোটেল রেস্টুরেন্ট মিষ্টান্ন ব্যবসা বাণিজ্য, ভুসিমাল প্রেস, পত্রপত্রিকা, যারা পুস্তক প্রকাশনের ব্যবসায় আছেন, যারা পাট রেশম পশম ফার্নিচার, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক জগতে থিয়েটারের মানুষ আছেন, অভিনয় জগতের মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ থাকেন, যারা ব্লগার আছেন, এই ধরনের কাজকর্ম ভালো হবে। যারা জমি বাড়ি ল্যান্ড প্রপার্টি, যারা গাড়ির ব্যবসা বাণিজ্য, যারা খেলোয়াড় আছেন তাদের জন্য ভালো। অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে যদি আপনি ডাক্তার আছেন, আপনি যদি ওকালতি করছেন, ব্যারিস্টারি করছেন, বা আপনি অ্যাজ এ ট্যাক্স কনসালটেন্ট বা অ্যাস্ট্রোলজার আছেন, এখানেও আপনাদের বেশ একটা ভালো প্রভাব হবে। তবে মনে রাখতে হবে লেনদেন করবেন, যা কিছু করবেন সেখানে কিন্তু অবশ্যই একটু ধীর স্থিরভাবে করবেন। ট্রেডিং করছেন, শেয়ার লটারি মার্কেটে আছেন বা আপনি এগুলো নিয়ে আপনি ইনভেস্টমেন্ট করছেন, সেখানেও আপনাকে একটু ধীর স্থিরভাবে চলতে হবে। একুশে জানুয়ারির পর থেকে সময়টা আপনাদের ভালো হবে, কারণ মঙ্গল কর্কট রাশিতে বছরের শুরুতেই যেহেতু আপনাদের নিচস্থ থাকছে এবং এই মঙ্গল নিচস্থ থাকার ফলে আপনাকে তাড়াহুড়ো করলে কিন্তু একদমই চলবে না। মঙ্গল যেহেতু আপনাদের পঞ্চমপতি এবং আপনাদের দ্বাদশপতি, সে অষ্টমে নিচস্থ থাকবে। আমরা জানবো এবার আপনাদের রিলেশনশিপের দিকটা কেমন থাকবে। দেখুন, ফ্যামিলি দিক থেকে কিছু ছোটোখাটো ইস্যুগুলো এবার ধীরে ধীরে কিন্তু আপনার কমবে, কিন্তু মনে রাখতে হবে কোনো কারণে যদি আপনার কোনো মামলা মোকদ্দমা লিটিগেশন বা ঝামেলা অশান্তি চলছে, তাহলে আমি বলবো সেগুলো চেষ্টা করবেন উনত্রিশে মার্চের আগেই যদি সম্ভব হয় সেগুলোকে একটু মুভ করুন, সেখানে আপনি ভালো বেনিফিট পাবেন। ঢাইয়া শুরু হলে সেখানে আপনাকে একটু স্লোলি চলতে হবে, স্টেডিলি চলতে হবে এবং খুব ম্যাচিওর চিন্তাভাবনা করতে হবে, নাহলে কোনো ফাইন্যান্সের দিক থেকে আপনার কিছু লস হয়ে যেতে পারে। বিবাহিত জীবনের ক্ষেত্রেও একটা ভালো একটা দিক, ভালো যোগাযোগ কিন্তু আপনাদের তৈরি হতে চলেছে। সন্তান স্থান আপনাদের আগামী দিনে যারা চিন্তাভাবনা করছেন যে সন্তান নেবেন, সেখানে অবশ্যই স্বামী স্ত্রীর জন্মছক ভালো করে দেখে নিয়ে তারপর আপনি এগাতে পারেন, কারণ বছরটা আমি কি বলেছি দু হাজার পঁচিশ হচ্ছে মঙ্গলের বছর এবং এই মঙ্গল কিন্তু অনেক শুভ প্রভাব আনে। যাদের জন্মছকে মঙ্গলের একটা শুভত্ব আছে সেখানে দু হাজার পঁচিশে কিন্তু সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে, সন্তান নেয়ার ক্ষেত্রে একটা ভালো সময় বলা যায়। তবে চেষ্টা করবেন উনত্রিশে মার্চের আগের এই সময়টা কিন্তু ভালো, তারপরে ধীরে ধীরে আপনার দশা অন্তর্দশা, আপনাদের যে ন্যাটাল চার্টের যে বিষয়গুলো আছে সেগুলোর উপর দেখে শুনে ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে তারপর আপনি অবশ্যই এগালে আমার মনে হয় ভালো হবে। বিদেশ যাত্রা, যোগাযোগ এগুলো আপনাদের বাড়বে। বৃহস্পতির এই যে পরিবর্তন, ঘর পরিবর্তন হওয়া এই বছর জুড়ে থাকবে এবং শনিও কিন্তু মেজর ইম্প্যাক্ট ফেলবে, সেখানে কিন্তু অবশ্যই যোগাযোগ আপনাদের বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের দিকে একটু লক্ষ্য রাখতে হবে আপনাকে, সেদিকে একটু সজাগ থাকুন। আপনার আয় উপার্জন এবছর বেশ ভালো কিন্তু হবে, পাশাপাশি ব্যয়টাও যে আছে সেটাও আপনি জেনে যান, কিন্তু ব্যয়ের মাত্রাটা বলবো উনত্রিশে মার্চের পরে কিন্তু একটু বাড়তে পারে, সেদিকে একটু সজাগ থাকতে হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে হচ্ছে এক তিন। শুভ বর্ণ আপনার ক্ষেত্রে সবুজ, আকাশি এবং সাদা রং। আর আপনার ক্ষেত্রে শুভ ধাতু সোনা এবং তামা। আপনাদের শুভ বার হচ্ছে সোমবার এবং বৃহস্পতিবার। মঙ্গলের জপ তপ ক্রিয়া করা অতীব শুভ এবং শনির আরাধনা করতে পারলে খুবই ভালো ফল আপনারা পাবেন। আমি বলে দিচ্ছি যে মন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন সেটি হলো ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হ্রুং শ্রীং মঙ্গলায় নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলায় তিনবার করে অবশ্যই চ্যান্টিং করবেন এবং আপনি কাজ শুরু করবেন, দেখবেন অতীব শুভ ফল পাবেন। তৎসহ শনিবারটা আমি বারবার বলে রাখি, শনিবারে আপনারা কোনো পক্ষীকে, কোনো পশুকে নিজে খাবার আগে তাকে কিন্তু খাদ্য প্রদান করবেন। সেখানে দেখবেন শনির কৃপা, শনি মহারাজের কৃপা আপনাদের ওপর সদা সর্বদা বর্ষিত হবে। এবং যে মন্ত্রটি আমি বলবো এই মন্ত্রটি শনিবার আপনারা তিনবার করে অন্তত পাঠ করবেন, এখানেও ভালো ফল পাবেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। কালো রঙের কোনো ধাগা বা নীল রঙের ধাগা মহিলা পুরুষ নির্বিশেষে আপনারা বাঁ হাতে কিন্তু ধারণ করবেন। আর হনুমান চালিসা যারা পাঠ করছেন তারাও কিন্তু পাঠ করতে পারবেন। মঙ্গলের এই ভালো প্রভাব আপনাদের জীবনে অনেক শুভত্ব এবং শুভ উন্নতি আনবে। ব্যবসায়িক দিক থেকে উন্নতি আসবে, কর্মের দিকে উন্নতি আসবে। যারা বিবাহ করেননি তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগাযোগ আছে। এখানে দেখা যাচ্ছে কোনো ক্ষেত্রে যারা সন্তানের চিন্তা ভাবনা করছেন বহুদিন ধরে, সেখানে আমি অবশ্যই বলবো ভালো করে আপনার ন্যাটাল চার্টের সুপরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরটি সন্তান নেয়ার ক্ষেত্রে, সন্তান লাভের ক্ষেত্রে অতীব শুভ আছে। কোনো কারণে যদি কোনো সমস্যা আছে সেগুলোকে অবশ্যই জ্যোতিষ ভালো পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা যেতে যেতে অবশ্যই বলে রাখবো, গুরুজনের প্রতি সদা সর্বদা শ্রদ্ধাশীল হবেন, অর্থাৎ যারা বয়স্ক বা এজেড মানুষ আছে তাদের প্রতি কিন্তু নিষ্ঠা, ন্যায়, সততা যদি আপনার থাকে তাহলে এ বছরটি আপনাদের জন্য অনেক ভালো, অনেক শুভ বার্তা কিন্তু আনতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এই অনুষ্ঠান দেখছেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন। আমার অসংখ্য শ্রোতা দর্শকদেরকে নতুন বছর দু হাজার পঁচিশের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। শুভ হোক, মঙ্গল হোক, মা তারার কৃপায় আপনাদের শ্রীবৃদ্ধি হোক, ধনস্থান, আপনাদের মান সম্মান মর্যাদা বৃদ্ধি পাক, এটা অবশ্যই আপনাদের জন্য প্রার্থনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানের দিকে অবশ্যই চোখ রাখবেন। নমস্কার।